খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে, সেটা আপনারা হয়তো অবশ্যই সবাই এতক্ষণে জেনে গেছেন এবং অনেকে টিভিতেও দেখছেন। সেটা হচ্ছে গ্রিসে বাংলাদেশে একজন যুবক, নাম হচ্ছে সালাউদ্দিন, তার বয়স তিরিশ বছর হবে। তো সো গ্রিসের একটা কস দ্বীপ আছে আর কি, ওখানে টুরিস্ট এলাকা, তো ওখানে ওগুলো রেস্টুরেন্ট আছে, সে ওখানে জব করতো। তার সাথে ওখানে একটা পোল্যান্ডের একটা মেয়েও জব করতো। তো ওই মেয়েটাকে সে অপহরণ করছে, প্লাস ধর্ষণ করছে, প্লাস মাইরা ফেলাইছে এবং সে লাশ গুম করার চেষ্টা করছে। তো প্রথমে কিন্তু সে জিনিসগুলো স্বীকার করে নাই আদালতে, সে সবসময় বলছে সে নির্দোষ, বাট পরবর্তীতে মামলা যে তদন্ত হয়েছে, তদন্তের ক্ষেত্রে কিন্তু সে ধরা খেয়ে গেছে এবং সে ইতালি থেকে পলায় যাওয়ার জন্য ইতালির টিকিটও কাটছিল এবং সে গুগলে সার্চ দিচ্ছে কীভাবে মৃতদেহ মৃতদেহগুলো লুকানো যায় এবং সে আঙ্গুলের ছাপ কীভাবে নষ্ট করা যায় এগুলো নিয়ে গুগলে সার্চ করছিল। সো তার ওই ইনফরমেশনগুলো থেকেই আসলে তদন্তকারী কর্মকর্তা তাকে ধরে ফেলছিল। তো নিউজে এটা আর কি দেখলাম। তো এটা খুবই নৃশংস একটা হত্যা, এটা পোল্যান্ডে এবং গ্রিসে দুই জায়গাতেই খুবই জঘন্যভাবে এটা ই হয়েছে। সবাই রিপোর্ট করছে, বলছে যে আসলে এটা এত খারাপভাবে মানুষ যে একটা লোককে হত্যা করতে পারে ধর্ষণের পরে, এটা আসলে বাংলাদেশিদের জন্য রেপুটেশন আসলে খুবই খারাপ হয়েছে এবং এটা কখনোই উচিত না এই ধরনের কাজগুলো করায়। তো এই জন্য আমি ভিডিওটা বানাইলাম। আমি সবসময় বলি যে ইউরোপিয়ানদের মতো হও, আমার চ্যানেলের নামটা হচ্ছে ওরকম, বি ইউরোপিয়ান, মানে আপনারা ইউরোপিয়ানদের মতো যদি হতে চান, শিখতে চান, আপনাদেরকে ওই জিনিসগুলো ই করতে হবে, আয়ত্ত করতে হবে। অ্যাজ এ সভ্য মানুষ হিসেবে সভ্য জায়গায় আপনি এই ধরনের কাজগুলো কখনোই করা উচিত না। এটা যেমন আপনার জন্য, যেমন এটা আপনার লাইফটা এখন শেষ হয়ে যাবে, সাথে সাথে এটা আপনার দেশের, আপনার জাতির সবার জন্য কিন্তু খুবই দুঃখের এবং কষ্টের একটা সিন্ড্রোম হয়ে থাকবে। সবাই এটা দেখবে, জানবে। সো এগুলো থেকে আসলে আমাদের বিরত থাকতে হবে এবং আমাদেরকে আরও ভালোভাবে সচেতনভাবে চলার চেষ্টা করতে হবে। আপনার যদি ও ধরনের চাহিদা থাকে, ও ধরনের কোনো কিছু প্রয়োজন পড়ে, সেটার একটা সিস্টেম আছে, একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে যেতে হবে। কিন্তু আপনি ওই জন্য জোরপূর্বক বা কোনো অন্যায় কোনো কিছু বা অন্য কোনো কিছু ছোট ভুল করবেন, সেটা লুকানোর জন্য আরও বড় ভুল করবেন, এ ধরনের কোনো ক্ষেত্রে আগানো উচিত না। আরও ভালোভাবে আরও চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। তো ভিডিও পর্যন্তই। সবাই আসলে এই এই ধরনের কাজগুলো থেকে অন্তত নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন এবং নিজের ফ্যামিলির দিকে ব্যাপারগুলো চিন্তা করবেন। একটা মানুষ ইউরোপে আসতে গেলে তো আসলে কত কষ্ট করে আসে, অনেকগুলো হ্যাসেল, অনেক প্রবলেম, অনেক কিছু ফেস করে আসে, তাই না? সো এই ব্যাপারগুলো আমাদের সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে ছোটোখাটো একটা এই জন্য যে আসলে এত বড় ভুল করে ফেলা বা এত বড় একটা ই করে ফেলা, যেটার জন্য আসলে সবার কাছে ঘৃণিত হইতে হইব, সো এই ধরনের কোনো কাজই করা উচিত না। তো এটা আর কি। তো আসলে যে লোক এই কাজটা করছে সালাউদ্দিন, তার জন্য আসলে কি বলবো, মানে খুবই খুবই মানে দুঃখজনক যে এই ঘটনা সে ঘটাইছে, আমাদের জন্য খুবই লজ্জার এটা, বিশেষ করে বাঙালিদের জন্য। সো এগুলো থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে। আমি দোয়া করি যাতে ভবিষ্যতে এই ধরনের সমস্যা আর না হয়, মানুষজন এই ধরনের পরিস্থিতিতে বাঙালিদেরকে পড়তে আর না হয়, কারণ এগুলা ঠিক না, এগুলো আমাদের রেপুটেশন খারাপ করে। এর আগে ইতালিতেও দুইজন বাঙালি মিলে এক মহিলা পুলিশ তাকে ইট দিয়ে মাথা ফাড়াইয়া রেপ করে মাথা ফাড়াইয়া থুয়া গেছে।
ভাগ্যক্রমে মহিলাটা বাইচা গেছিলো হসপিটাল নেওয়ার পরে। তো এটা নিয়ে অনেক রিপোর্ট হয়েছে, অনেক ই হয়েছে। তো বিশেষ করে আসলে এইসব দেশগুলোতে আমরা ইউরোপে আসি, আমরা এমনিতে আমাদের রেপুটেশন খারাপ, আমরা অনেক প্রবলেমের ভিতর ফেস করি এগুলোর ভিতরে। এমনি এরাই মাইগ্রেশন নিয়ে অনেক প্রবলেম করে, তারপরে যদি এই ধরনের কন্ডিশনগুলো আমরা করি বা এই ধরনের ঘটনা ঘটাই, তাহলে কিন্তু এটা আমাদের জন্য অনেক বড় ই হয়ে যায়। সেগুলো থেকে সবাইকে বিরত থাকতে হবে, এটা আর কি। তো সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।